22 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখে লক্ষ্মীপুর জেলা পুলিশের উদ্যোগে মাসিক কল্যাণ সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা পুলিশ সুপার মোহাম্মদ আক্তার হোসেনের সভাপতিত্বে পুলিশ লাইন্সের কনফারেন্স রুমে এই সভা সম্পন্ন হয়। সভায় জেলা পুলিশের বিভিন্ন ইউনিটের কর্মকর্তা ও সদস্যরা উপস্থিত থেকে কল্যাণমূলক নানা বিষয়ের উপর আলোচনা করেন। পুলিশের সদস্যদের সুযোগ সুবিধা বৃদ্ধি, কর্মপরিবেশ উন্নয়ন ও মনোবল বৃদ্ধি সংক্রান্ত নানা প্রস্তাব ও মতামত তুলে ধরা হয়। এ সময় গুরুতর অসুস্থ এক পুলিশ সদস্যের চিকিৎসার জন্য জেলা পুলিশের পক্ষ থেকে আর্থিক অনুদান প্রদান করেন পুলিশ সুপার মোহাম্মদ আক্তার হোসেন। তিনি অসুস্থ পুলিশ সদস্যের দ্রুত সুস্থতা কামনা করে সহকর্মীদের প্রতি সহানুভূতিশীল হবার আহ্বান জানান। সভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ হুসাইন মোহাম্মদ রায়হান কাজেমি, পিপিএম সেবা, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মোহাম্মদ রেজাউল হক, সহকারী police super Raipur circle Mohammad Jamilul Haque, PPM, সহকারী police super Ramgati circle Mohammad Shamsul Alam, medical officer doctor Bakibillah, DIO 1 RI police lines, TI প্রশাসন, সকল থানা, ফাঁড়ি ও তদন্ত কেন্দ্রের ইনচার্জগণ সহ জেলার বিভিন্ন পর্যায়ের পুলিশ কর্মকর্তা ও ফোর্সবৃন্দ। সভায় জেলা পুলিশের সার্বিক কল্যাণ, দায়িত্ব পালনে শৃঙ্খলা রক্ষা এবং জনগণের নিরাপত্তা নিশ্চিত করার অঙ্গীকার পুনর্ব্যক্ত করা হয়।